আসসালামু আলাইকুম, Griho Mart এর পক্ষ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমি আজকে হাজির হলাম। যারা অফিসের কাজ বাসায় করতে হয়, পাশাপাশি দেখা গেছে যে বাচ্চাদের পড়াশোনার বিষয়ে, ফ্রিল্যান্সিংয়ের বিষয়ে কাজ করতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটি হতে পারে সম্পূর্ণ বেস্ট একটা প্রোডাক্ট। চলুন দেখে নেওয়া যাক এই প্রোডাক্টের ফিচারগুলো। এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার দুইটা লেয়ারের তৈরি, Melamine Board দিয়ে তৈরি। যারা হচ্ছে পা রেখে কাজ করার জন্য সুবিধা হয় তারা পা রেখে কাজ করতে পারবে। এখানে একটি লেয়ার দেখতে পাচ্ছেন, এখানে ডকুমেন্টস রাখতে পারবে, পাশাপাশি যদি ফ্লাওয়ার বাজ রাখতে চায় সেটাও করতে পারবে। তো ঘরের বিভিন্ন জায়গায় এটাকে মুভ করানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মুভ করানো যায়। এটা এইভাবে বিভিন্ন জায়গায় রেখে কাজ করতে পারবে সবাই। যারা হোস্টেলে থাকেন, পড়াশোনার জন্য ভালো স্পেস নাই, তাদের জন্য এই টেবিলটা একটা সুইটেবল প্রোডাক্ট হতে পারে। পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিং যারা করেন, রাত্রে বাসায় বসে সারা রাত জেগে ফ্রিল্যান্সিং করতে হয়, তাদের জন্য এই টেবিলটা বেস্ট একটা প্রোডাক্ট। কোচিং সেন্টারের জন্য একটা বেস্ট প্রোডাক্ট। এটা প্রেজেন্টেশনের সব ধরনের কাজে এটা খুবই ভালো। তো আসুন দেখে নেওয়া যাক এটাতে কীভাবে অ্যাডজাস্ট করা যায়। এটা এখানে দুইটা মব দেওয়া রয়েছে, এই দুইটা মব চাইলে ঘুরে উপরে নিচে অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা। বিভিন্ন জায়গায় এটা নিয়ে ঘরের যে কোনো অঞ্চলে রেখে আপনি কাজ করতে পারবেন। এবার আসি, এটাতে হচ্ছে আপনার দুই ধরনের কালার আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে উডেন কালার আর আরেকটা রয়েছে ব্ল্যাক কালার। ওটা তো আপনি সেমভাবে একই কাজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা তো সেমভাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে এখানে দুটো মব দেওয়া রয়েছে, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো খুব সুন্দরভাবে মুভ করা যায়, ঘরে এখানে ওখানে যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো নতুন যেহেতু এসেছে, খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের ওয়েবসাইট যেটা রয়েছে এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলেই আপনি আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।